তিন দিক ছেড়ে এবার আমাদেরকে সাগরে নামতে হবে আমাদেরকে আজীবন শেখানো হয়েছে তিন দিক থেকে ঘেরা এরপরে সাগর ডুবে মরবো অথচ এই তিন দিক ঘেরার পরে এই সাগর যে আমার অপার সম্ভাবনা আমার শক্তি যেখান থেকে আমি দুনিয়াকে উন্মুক্ত করে বহু দৃশ্যে বিশ্বের সাথে মিলে যেতে পারি যেই সাগরে আমেরিকার আমেরিকার দরকার যেই সাগর চায়নাকে দরকার যেই সাগরে অ্যাক্সেস না পাওয়ার কারণে সেভেন সিস্টার্স বড় ক্রাইসিসে থাকে আমি বরং ইন্ডিয়াকে বাধ্য করতে পারি তুমি আমাকে হেল্প করলে তোমার অনেক টাকা আমি বাঁচাই দিব সেভেন সিস্টার্স আমি পণ্য পরিবহন করতে দিব এই স্ট্রেংথটি আমাকে কোনোদিন জানতে দেয়া হয় এটা তোমার আমার বইতে নাই এবং আমি সব থেকে একাডেমিক অসততার কথা আজকে একটা বলে আমি শেষ করতে চাই সেন্টার ফর পলিসি ডায়লগ এদের নাম বলতে আমার দ্বিধা নাই যখন দু হাজার সালের দিকে বাংলাদেশে আসিনা প্রথম ইন্ডিয়াকে ট্রানজিট দিতে শুরু করে মানে ট্রানজিটের আলাপটা ওঠে তখন বিএনপি থেকে শুরু করে আরো বিভিন্ন নাগরিক ফ্রম মনে আছে আমার দেশের মাহমুদুর রহমান উনি লং মার্চ নিয়ে গিয়েছিলেন পদ্মার পারে তো এটা নিয়ে বড় হলো তো ট্রানজিট দিলে কি উপকার হবে এটা নিয়ে সেন্টার ফর পলিসি ডায়লগ ওনার অনেক লম্বা লম্বা আলাপ দিলেন আমার মনে আছে কোটান কোট আমি একদম ওরকমই বলতে পারবো সম্ভবত তখন মশিউর রহমান অথবা গাওহার্ডিসবি দুইজনের একজন একজন অর্থউপদেশটা এবং অন্য একজন সম্ভবত ওনার রাজনৈতিক উপদেশটা হাসিনার তো প্রথমে তারা এডভোকেটসি করতে গিয়ে বলেছিল আমরা যদি ইন্ডিয়াকে ট্রানজিট দেই সেই শুধু ট্রানজিটের ফিতে আমরা সিঙ্গাপুর হয়ে যেতে পারবো এবং মজার ব্যাপার হলো ها পৃথিবীতে বহু দেশ ট্রানজিট দিয়েছে এবং সেই ট্রানজিটের ফিতে তারা অনেক ধনী হয়ে গেছে মানে অবাক করার ব্যাপার দুই থেকে তিন বছর পর সাংবাদিকরা পরিস আমরা এখান থেকে কত টাকা পেয়েছি আপনারা শুনলে হাস্যকর মনে হবে কোট আনকোট দায়িত্ব নিয়ে বলছি হি প্লাইট বাংলাদেশ এত ছোট লোক নয় যে প্রতিবেশীকে ট্রানজিট দিয়ে সেখান থেকে টাকা নিবে এটা মশিউর রহমান বলেছে সম্ভবত প্রথমত প্রতিবেশী ছাড়া অন্য কাউরে কি ট্রানজিট দিয়ে যায় কিন্তু অসততার কথাটা এটাও না অসততার কথাটা হচ্ছে আপনারা যারা এখানে পলিটিক্যাল সায়েন্সের ভাইয়ের আছেন নিশ্চয়ই জানেন সারদের জন্য বলা না আমাদের জন্য বলা বাংলাদেশ ভারত কি কোনোদিন ট্রানজিট হয় এটা তো করিডোর আমরা জানি প্রথম কোন দেশ দ্বিতীয় দেশের মধ্য থেকে জায়গা নিয়ে তৃতীয় দেশে যদি অবস্থান গ্রহণ করে ইট ইজ কল ট্রানজিট যেমন নেপাল যদি ভারতের ভূমি ব্যবহার করে বাংলাদেশে বিদ্যুৎ নিয়ে আসে এটা ট্রানজিট বাংলাদেশ যদি ভারত হয়ে ভুটান চলে যেতে পারে তাহলে মাঝখানের রাষ্ট্রটা ট্রানজিট দিবে ইন্ডিয়া নেপাল এবং ভুটান গত বছরের পর বছর ধরে ইন্ডিয়ার কাছে ট্রানজিট যাচ্ছে তারা বাংলাদেশে আসতে চায় আমাদের চট্টগ্রাম সমুদ্রবন্দর থেকে ফ্যাসিলিটিস নিতে চায় ইন্ডিয়া দিচ্ছে না কারণ তার জন্য ক্রাইসিস আছে নাকি সিকিউরিটি দুই পাশে দুইটা ছোট্ট দেশ একটা বাংলাদেশ একটা নেপাল সে কি ক্রাইসিস তৈরি করবে ইন্ডিয়া বলছে কলকাতা থেকে মাল ঢুকে অথচ পুরো বাংলাদেশের বুক ছিঁড়ে আবার ভারতে মানে ত্রিপুরায় ঢুকবে খেয়াল করবেন ভারত বাংলাদেশের মধ্য থেকে আবার একটা দেশে ঢুকবে তৃতীয় দেশে না ভারতের মধ্যেই ঢুকবে এটাকে কোনোদিন ট্রানজিট বলেন এটাকে বলে করিডোর অতโจ সেইটা শেখাছিল শুধু দিয়ে দিলো না এটা নিয়ে কোনো মানে একাডেমিশিয়ানরা কথা বললো না এবং ভয়াবহ হলো যেটা করিডোর সেটাকে তারা বারবার ট্রানজিট বললো অথচ বাংলাদেশ ভারতের মধ্যে হয়ে বাংলাদেশ বারবার ভারতে ঢুকবে এটা তো কোনো ট্রানজিট না এটা করিডোর তারা বলছে বারবার ট্রানজিট তো এই যে একাডেমিক অসততা এই অসততার বিরুদ্ধে কাউকে না কাউকে তো দাঁড়াতে হবে যা আপনি ট্রানজিটার করিডোর আমি আপনাকে দায়িত্ব নিয়ে বলতে পারি পৃথিবীর বহু দেশ ট্রানজিট দিয়েছে প্রতিবেশী দেশকে হাজার হাজার কোটি টাকার মালিক হয়েছে কিন্তু বাংলাদেশের মতো ক্ষুদ্র দেশ ভারতের মতো কোনো পরাক্রমশালী দেশকে দুনিয়ার কোথাও করিডোর দিয়েছে এর কোনো প্রমাণ নাই কারণ আর আরেকটা এটা তো সত্য কথা যে বাংলাদেশের পাশে নেপালের পাশে ভুটানের পাশে ভারত যতটা মহাপরাক্রমশালী মেক্সিকোর পাশে আমেরিকাও ততটা মহাপরাক্রমশালী প্রতিবেশী নয় সুতরাং আমাদের কথা একটাই এখানে শুধু এই থেকে একটা বলে রিমেইজিন ইয়েস আমরা নতুন করে ভাবতে চাই যে আমার প্রতিবেশী ভারত সে আমাকে বন্ধু না মানে বন্ধু হতে চায় মানে প্রভু না সে আমার প্রতিবেশী হোক

মানে কোন ধরনের dite ছাড়া বলতে চাই কোন ধরনের পলিটিক্যাল ইসটিক ছাড়া এই করিডোর দেয়া যাবে না এবং যাবেই না এর কারণ ডক্টর ইউনূদ সাহেবের সাথে আট দর্জন আছেন তাদের বাংলাদেশের জনগণের সাথে কোনো দায়বদ্ধতা নাই আজকে এই সরকার পড়ে গেলে কাল থেকে ও আইএমএফ এর एडवाйസർ হবে পশু বিশ্ব স্বাস্থ্য সংস্থা বা আরো একটা অর্গানাইজেশন আই হবে তার বাংলাদেশে দায়দরত কিসের দায়বদ্ধতা কিসের বিএনপি যত ভুল থাকুক জামাত ইসলাম যত ভুল থাকুক তারা পলটিক্স করে এই দেশে এই তার দরতটা আছে এবং তার দায়বদ্ধতা আছে সুতরাং করিডোর অবশ্যই দিতে হবে সেটা বিএনপিকে জামাত ইসলামীকে সবাইকে এঙ্গেজ করে পলিটিক্যাল স্টেক হোল্ডারদেরকে সাথে নিয়ে তারপরে এই মুভ করতে হবে আমরা বাংলাদেশের জনগণ জুলাই করেছি মানে আর একটা নতুন বিশ্বযুদ্ধের মধ্যে নিজেকে জড়িয়ে নেওয়ার জন্য নয় বাংলাদেশ জিন্দাবাদ